নমস্কার বন্ধুরা, Monty's Kitchen আপনাদের স্বাগত। আজকে একটি ম্যাঙ্গো মিল্কশেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা একবার এরম করে বানিয়ে দেখতে পারেন। চলুন তাহলে দেখা যাক কী কী নিয়েছি আমি। এখানে নিয়েছি দুটো আম, তারপর নিয়েছি এক গ্লাস দুধ, চিনি, কাজু কিশমিশ, নিয়েছি কাঠবাদাম। এবার আমটাকে কেটে নেব। ব্যাস হয়ে গেছে। এবার একটি চামচের সাহায্যে মিক্সিং জারে ভালো করে উঠিয়ে নেব। ব্যাস আমার হয়ে গেছে, দুটোই ছাড়িয়ে নিয়েছি। এবার দেবো পরিমাণ মতন চিনি। এবার দেবেন কাজু আর কিশমিশ, দিয়ে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এবার দেবেন পরিমাণ মতন দুধ। দুধটা একটু আমি গাঢ়ই নিয়েছি। এবার সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নেব। ব্যাস হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার চলুন তাহলে সাজিয়ে নিই। এবার একটা গ্লাস রেখে এবার দিয়ে দেবো এখানে ক্রিম, ছোট ছোট করে আমের টুকরো দিয়ে দেবো, ছোটো ছোটো করে ড্রাই ফ্রুট কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আম, তারপরে উপরে দিয়ে দেবো একটু বরফের টুকরো, আবার একটু দিয়ে দেবো। উপর দিয়ে দিয়ে দেবো এক চামচ ক্রিম, আমের ছোটো ছোটো করে টুকরো আর ড্রাই ফ্রুট। তৈরি হয়ে গেলো আমার ম্যাঙ্গো মিল্কশেক। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।